প্রিয় ভাইরা, আমি বলছিলাম আল্লাহ আমাদেরকে পাঁচবার না ছয়বার ডাকেন। যখন রাতের গভীর অন্ধকারে আপনি থাকেন একা, পৃথিবীবাসী ঘুমিয়ে পড়ে, তখন আপনার রব আসেন। ইউনাজ্জিলু রব্বানা তাবারাকা ওয়া তাআলা, ইয়ানজিলু, তিনি কি করেন? অবতীর্ণ হন, তিনি নাজিল হন। কোথায় অবতীর্ণ হন? ইয়ানজিলু, তিনি আসেন। কে আসেন? রব্বুনা, আমার প্রতিপালক। তিনি কে? তাবারাকা ওয়া তাআলা, তিনি বরকতপূর্ণ সত্তা। তিনি আসেন বরকতপূর্ণ সত্তা, আমার রব, আমার প্রতিপালক। হঠাৎ করে আসেন? আজকে আসলো কালকে আসলেন না, আমি তো তাহলে মিস করলাম না। কুল্লা লাইলাতিন, তিনি প্রত্যেক রাতে আসেন, প্রত্যেক রাতে আসেন। কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে তিনি আসেন। কোথায় আসেন? আমি কি তার দরবারে যেতে পারবো? তার কাছে চাইতে পারবো? তিনি তার অবস্থান থেকে, তিনি তার মতোই তিনি কোথায় আসেন? ইলা সামাই দুনিয়া, তিনি দুনিয়ার আকাশে আসেন। তো আমি কি সারা রাত তাকে পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো? না, আল্লাহ স্কোপ করে দিয়েছেন, না সারা রাত তুমি অপেক্ষা করা দরকার নেই। তিনি আরও স্পেসিফিক করে দিয়েছেন, সুলুস আল-লাইল আল আখির হিনা ইয়াবকা সুলুস আল-লাইল আল আখির, রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকতেই তিনি আসেন। আর ইয়াকুলু, তিনি তোমাকে ডেকে বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, মাইয়াসআলুনি ফাউতিয়া লাহু, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। তিনি তিনটি কথা বলেন। প্রিয় ভাইয়েরা, পৃথিবীর কোনো সত্তাকে, কোনো ক্ষমতাবান ব্যক্তিকে পাবেন না। আপনি একবার, দুইবার, তিনবার আপনার সমস্যার কথা বলছেন, তিনি আপনাকে কোমলভাবে নেবেন না, বিরক্ত হবেন, যান যান, এতবার বলছেন কেন, শুনছি তো। কিন্তু আপনার আমার রব রব্বুল আলামিন তিনি নিজেই বারবার এসে ডেকে বলছেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, আমার কাছে কে আছে আমাকে ডাকে, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব, আমি তোমার ডাকে সাড়া দিব, আমাকে ডাকো। মাইয়াস আলুনি, কে আছে আমার কাছে আবেদন করো, আমার কাছে দরখাস্ত করো, বা উতিয়া লাহু, আমি তোমাকে তা প্রদান করব। একজনে আছেন, তিনি আমার আপনার সত্তা রব্বুল আলামিন। তিনি বলছেন আমাকে অ্যাপ্লিকেশন করো, আমার কাছে যাও, আমি তা তোমাকে প্রদান করব। মাইয়াস্তাগফিরুনি, কে আসছো যে ক্ষমা চাইবে? তুমি তো মানুষ, ভুল ত্রুটি করে ফেলতে পারো, ক্ষমা চাইবে। মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করে দেব। প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহর প্রিয় গোলাম, আমাদের চাইতে কাঙ্গাল আর কে আছে? আমরা দায়িত্ব পালন করে থাকি যে জনপদের, যে এলাকার, যে থানার। আমাকে নিশ্চয়ই সেই থানার কিছু কর্মী সাথী সদস্যের দায়িত্ব দেওয়া হয়নি, ওই এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং সে এলাকার সকল মানুষের কাছে সত্যের আহ্বান পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমার উপরে বর্তায়। আমার যদি পেরেশানি অনুভূতি থাকে, আমি তাহলে রাতে আর ঘুমাতে পারার কথা না। কারণ ওই জমিনের দায়িত্ব পালন করার জন্যে আল্লাহ রহমত এবং সাহায্য ছাড়া আমার পক্ষে এক কদম এগোনো সম্ভব না। কারণ আমি দুইজন কর্মীকে ডেকে যে কথাটা বলছি তাকে উৎসাহিত করার জন্য, কিন্তু আমার কথাটা সে নেগেটিভ নিয়ে উল্টো নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। আপনি কিভাবে সেখান থেকে বাঁচতে পারবেন যদি আপনি আল্লাহ রহমত এবং সাহায্য না পান? আর এই সাহায্যের জন্যে আল্লাহ আপনাকে প্রতি রাতে ডেকে থাকে। আমরা কি চেষ্টা করব অন্তত একদিন পর একদিন হলেও এই রবের ডাকে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ? করবেন? করবেন? রব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সহজ করে দাও, আমাদের অন্তরকে তোমার প্রতি অনুগত করে দাও। প্রিয় ভাইরা, চেষ্টা করুন অন্তত সপ্তাহে একদিন পর একদিন, এরপরে পর্যায়ক্রমে সপ্তাহে দিন বাড়াতে চেষ্টা করেন। আল্লাহ আপনাকে সহজ করে দিবেন আপনার খুলুসিয়তের কারণে। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের খুব কাছেই আছেন। সূরা বাকারার 186 নম্বর আয়াত, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতা দাইন ইজা দাআন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, যখন আপনাকে প্রশ্ন করে ইবাদি আমার বান্দা, আন্নি আমার সম্পর্কে, তাহলে আপনি বলে দিন ফাইন্নি কারীব, আমি তাদের খুব কাছে আছি। কতটুকু কাছে? আমাকে ডাকলে আমি কি শুনি? হ্যাঁ, উজিবু দাওয়াতা দাইন ইজা দাআন, আমি জবাব দিয়ে থাকি যখন আমাকে কোনো ডাকার ব্যক্তি ডাকে। চমৎকার কথা, আমার রবের পক্ষ থেকে আমার জন্য কোনো শর্ত নেই যে এই শর্ত পূরণ করলে আমাকে ডাকলে আমি জবাব দিব, তুমি গুনাহ করলে আমি তোমাকে জবাব দিব না, তুমি কোনো অশ্লীল কাজ করছো আমি জবাব দিব না। না, বলছি উজিবু, তো আমি জবাব দিই, দাওয়াতা দাইন ইজা দাআন, কোনো যখন ডাকার ব্যক্তি আমাকে ডাকে আমি তার ডাকে জবাব দিয়ে থাকি। প্রিয় ভাইরা, আমি ফিরে যাচ্ছি, বলছি আপনাদেরকে 4টি রুলস নিয়ে কথা বলবো। এক নম্বর কথা আমি শেষ করলাম, যিনি আমার রব তিনি যখনই ডাকবেন তার রবে ডাকে আমরা সাড়া দিব। আমরা এখানে কয়টি বিষয় নিলাম? এক নাম্বার হচ্ছে, একবার সবার আগে আমরা শেয়ার করছি, আমরা জামাতে নামাজ পড়ব। আমরা তার আগে শেয়ার করছি, যখন আজান হয় আকামতের মাঝখানে এই সময়টুকু আমরা কি করব? আল্লাহর কাছে আমরা চাইব। আজান আকামতের মাঝখানে কার কাছে চাইব? আল্লাহর কাছে চাইব। দুই নম্বরে কি আলোচনা করছি আমরা? জি, আমরা জামাতে নামাজ আদায় করব। জামাতে নামাজ কত গুণ বেশি দরজা মর্যাদা? 27 গুণ। 3 নম্বরে আমরা কি আলোচনা করছি? সূরা ফাতিহাটা অন্তর থেকে বুঝে পড়ব, যা আল্লাহ এবং তার বান্দার মধ্যে প্রশ্নোত্তরের মতোই। 4 নম্বর আমরা কি কথা বলছি? 12 রাকাত সুন্নত আদায় করব। 5 নম্বর আমরা কি বলছি? আল্লাহ আমাদেরকে বিষয়গুলি আমল করার তৌফিক দান করুন।